হঠাৎ করেই সেমাই পিঠা খেতে মন চাইল, অথচ ঘরে কোনো চালের গুঁড়ো নেই। কোনো টেনশন নেই, হাতের কাছে যে কোনো মুদি দোকান থেকে সুজি কিনে আপনি এই সেমাই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর সুজির সেমাই পিঠা খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। সেমাই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি 0.75 কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। তো সুজিটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে যতটুকু সুজি নিলাম তার ডবল পানি দিয়ে দিচ্ছি। তবে এখানে পানির পরিবর্তে আপনি লিকুইড দুধও দিতে পারবেন। এক চিমটি পরিমাণ লবণ। চুলার তাপটা কম করে রেখে এটাকে অনবরত নেড়ে ছেড়ে যেতে হবে। এতে করে সুজিটাও কিন্তু একদম সফট হয়ে যাবে। আর যখন ডোটা একটু শক্ত হয়ে আসবে আর একসাথে জমাট বেঁধে আসবে, ঠিক সেই মুহূর্তে এই ডোটাকে নামিয়ে নিতে হবে। ডোটা নামিয়ে একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে মথে নেব। আর এটা মথে নেওয়ার সময় হাতের মধ্যে একটু তেল অথবা ঘি মেখে নিতে হবে, না হলে আপনার হাতের মধ্যে কিন্তু লেগে যাবে। খুব ভালো করে কিন্তু মথে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। একদম সফট একটা do ready করে নিতে হবে। সেমাই পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে অল্প পরে আমি সেমাই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু আজকের পিঠাটা একটু বড় করে তৈরি করব, অল্প অল্প নিয়ে প্রথমে গোল শেপ করে তারপর পিঠাগুলো তৈরি করব। তবে সেমাই পিঠা বিভিন্নভাবেই তৈরি করা যায়। এভাবে কিছুটা নিয়ে একটু লম্বা শেপ করে তারপর এক পাশে ধরে এভাবে কিন্তু সেমাই পিঠাটা তৈরি করতে পারবেন। এতে করে কিন্তু খুব সহজে আপনি অনেকগুলো সেমাই পিঠা তৈরি করে নিতে পারবেন। তবে আমি যেহেতু আজকে সেমাইটা অনেকটা বড় করে তৈরি করব, সেই জন্য এভাবে গোল গোল করে তারপর সেমাই পিঠাগুলো তৈরি করে নেব। তবে বড় বা ছোট এটা একেবারেই রুচিসম্মত, আপনি যেভাবে পছন্দ করেন সেভাবেই করবেন। আমি সবকটা সেমাই পিঠা রেডি করে নিলাম। এখন আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, তো এর মধ্যে একটা এলাচ আমি তেতো করে দিয়ে দিলাম। আর দুধটাকে জাল করে কিন্তু ঘন করে নিতে হবে। তো মিষ্টির জন্য আমি এখানে কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সেমাই পিঠার যে গ্রেভিটা হবে এটা অনেক বেশি টেস্ট হবে। তবে আপনি শুধুমাত্র কনডেন্স মিল্ক অথবা চিনি অথবা গুড় দিয়েও তৈরি করতে পারবেন, একেবারেই রুচিসম্মত। তারপর কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এতে করে দুধটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। আর দুধটা যত ঘন হবে এর গ্রেভিটা খেতেও কিন্তু তত বেশি মজার হবে। এক চিমটি পরিমাণ লবণ। আমি এখন কিছু সময় জাল করে দুধটাকে ঘন করে নেব। যেহেতু আমি সুজি দিয়ে সেমাই পিঠাটা তৈরি করেছি, এটা খুব বেশি কিন্তু জাল করা যাবে না।
তো সেমাইটা দিয়ে আলতো হাতে এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। অতিরিক্ত সময় কিন্তু জাল করা যাবে না, বেশি সময় জাল করলে দেখা যায় সেমাই পিঠাটা একদম গলে যাবে, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি। এই 4 থেকে 5 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা সেমাই কিন্তু আলাদা আলাদাভাবে হয়ে আছে, আর এটা কিন্তু ভেঙেও যাবে না বা গলেও যাবে না। তো সেমাই পিঠাটা কিন্তু রেডি, আমি ঠান্ডা করে নিলাম। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা কতটা ঘন হয়েছে, একদম তকথকে। আর এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। ঘরে যখন দেখা যায় চালের গুঁড়ো থাকবে না, সুজি দিয়ে এই পিঠাটা খুব সহজে আপনি তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।